বড় রাজাকে হত্যার ষড়যন্ত্রে ছোট রানীকে অ্যারেস্ট করতে এলো পুলিশ। হ্যাঁ বন্ধুরা, ফুলকি আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকে। ফুলকি যে সমস্ত ষড়যন্ত্র প্রমাণ করে দেয়। এরপর ফুলকি বড় রাজাকে নিয়ে ওই রাজবাড়িতেই ফিরে আসে। এদিকে পুলিশ আসে ছোট রানীকে গ্রেপ্তার করতে। পুলিশ জানায় যে বড় রাজাকে খুন করার ষড়যন্ত্রের কারণে আমরা ছোট রানীকে গ্রেপ্তার করতে এসেছি। কিন্তু পুলিশ গোটা রাজমহল তন্ন তন্ন করে খুঁজে ফেলে, কিন্তু কোথাও ছোট রানীকে খুঁজে পায় না। তখন ফুলকি বলে যে ভয়ে ছোট রানী পালিয়েছে। এই বলে ফুলকি গুপ্ত কুঠুরে গিয়ে হাজির হয়। সেখানে ছোট রানীর মুখোমুখি পড়ে। ছোট রানী বলে যে আমার রাস্তা ছাড়ো, নাহলে এখানেই তোমাকে তরবারির আঘাতে মেরে ফেলবো। তখন ফুলকি বলে দেখাই যাক আমি জিতি না আপনি। সো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে এবার কি সত্যি সত্যি ছোট রানীকে পুলিশের হাতে তুলে দেবে ফুলকি, না ছোট রানীর আঘাতে প্রাণ হারাবে ফুলকি?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।